হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসছে নতুন আরো একটি প্যানেল। তো আমরা আজকে যে প্যানেলটা দিচ্ছি এটা তোমরা অনেকদিন ধরে ইউজ করতেছো, এটা জাস্ট আমরা আপডেট ভার্সন দিচ্ছি। যখন এটা সমস্যা দিচ্ছে তখনই আমরা ভিডিও নিয়ে চলে আসতেছি, বুঝছো? এই প্যানেলটা দিয়ে তোমরা অনেকে খেলতেছো, খুবই ভালো, সবাই অনেকে বলতেছো, কেউ হিরোইকে কেউ মাস্টারে চলে চলে গেছো, আমাকে অনেকে ডিএম করে ছবিগুলো দিচ্ছ। আবার অনেকের মোবাইলে নাকি হ্যাক ব্ল্যাকলিস্ট করতেছে। যাদের মোবাইলে হ্যাক ব্ল্যাকলিস্ট করতেছে তারা হয়তো ভিডিও সম্পূর্ণ দেখে না, হয়তো হ্যাক লাগাইতে পারে না। আবার অনেকে বলে ভাই হ্যাকের লোগো আসে না, হ্যাকের লোগো কিভাবে নিয়ে আসতে হয় সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাই দেবো। এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিওটা তোমরা সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু হ্যাক ডাউনলোডও করতে পারবে না, হ্যাকটা লাগাতেও পারবে না, অথবা তোমাদের হ্যাক ব্ল্যাকলিস্ট করবে। তোমরা যদি হ্যাকটা লাগাতে চাও ঠিকঠাক মতো, অনেক ভালোভাবে খেলতে চাও, তাহলে কি হবে, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে সবকিছু বুঝতে পারবে ইজিলি। আর এটা দিয়ে তোমরা এডাব্লিউএম দিয়ে আর যে কোনো গান দিয়ে যেমনি ফায়ার করো প্রত্যেকটা হেডশট লাগবে। আমাদের স্ক্রিনে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, আমরা যেমনই মারতেছি তেমনই হেডশট লাগতেছে, তোমাদেরও ঠিক এরকমই হেডশট লাগবে। এটা দিয়ে লাগাইলে তোমরা সবাই ইজিলি তোমাদের মেন আইডিতে মেন মাস্টার মেরে দিতে পারবা, হিরোইক মারতে পারবা, গ্র্যান্ড মাস্টার মারতে পারবা, বাট রিজনও মারতে পারবা। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে তোমাদের ফার্স্টে আমরা দেখাবো হ্যাকটা কিভাবে ডাউনলোড করবা, এরপর দেখাবো হ্যাকটা কিভাবে সেট আপ করতে হয়। তো তোমরা দেখো হ্যাকটা কিভাবে ডাউনলোড করতে হয়। হ্যাকটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম তোমরা চলে যাবে আমাদের কমেন্ট বক্সে। আমাদের কমেন্ট বক্সে চলে গেলে এখানে অনেকগুলো লিঙ্ক পাবে, বাট আমরা তোমাদেরকে যে লিঙ্ক যে লিঙ্কে চাপ দিতে বলবো সেই লিঙ্কের উপরে চাপ দেবো, মানে যে উপরে যে লিঙ্কটা থাকবে হ্যাকের লিঙ্ক, ওইটার উপরে চাপ দিয়ে দিবা। ওইটার উপরে চাপ দিলে তোমরা একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, এখানে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে এরকম একটা লেখা চলে আসবে। এখানে তোমাদেরকে দশ সেকেন্ড ওয়েট করতে বলবে, এখানে তোমরা দশ সেকেন্ড ওয়েট করবা, কেউ ব্যাক করবা না এখান থেকে, বুঝছো? এখানে চাপও দিবা না, ব্যাকও করবা না। এখানে দশ সেকেন্ড সুন্দর মতো ওয়েট করবা। ওয়েট করা হয়ে গেলে তোমরা একটু স্ক্রল ডাউন করে চলে যাবা নিচে, দেখবে যে লেখা আছে scroll down and click to continue, মানে তোমরা যদি স্ক্রল ডাউন করে নিচে যাও তাহলে কন্টিনিউ পাইবা, কন্টিনিউ উপরে চাপ দিবা। ক্রমশ সেম টু সেম ভাবে করতে হবে। ফার্স্টে তোমরা কন্টিনিউর উপরে চাপ দিয়ে দিলাম আমরা, কন্টিনিউর উপরে যদি চাপ দাও তাহলে আবারও কয়েক সেকেন্ড ওয়েট করতে বলবে। এখানে সুন্দর মতো ওয়েট করে নেবা, কোনো সমস্যা ছাড়াই। এখানে যদি তোমরা ওয়েট করতে থাকো, ওয়েট করলে দেখবা যে এটা অটোমেটিক সামনে থেকে চলে যাবে, কোনো জায়গায় কিন্তু চাপ দেওয়া যাবে না এখন, বুঝছো? এই যে এরকম ডাবল ট্যাপ লেখা আসবে, এটার উপরে চাপ দিলে ক্লিক here to continue, এটার উপরে চাপ দিয়ে দিবা। এটার উপরে তোমরা চাপ দিলে আবারও তোমাদের এখানে কয়েক সেকেন্ড ওয়েট হয়ে একটা অপশন আসবে, এখানে চাপ দিতে বলবে, বাট তোমরা চাপ দিবা না, আমি নিষেধ করছি এই জন্য। এরপর দেখো গো টু লিঙ্ক লেখা আসছে, এটার উপর আমরা চাপ দিয়ে দিচ্ছি। এটার উপরে তোমরা যদি চাপ দিয়ে দাও তাহলে এরকম প্লিজ ওয়েট আসবে, এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবে, কয়েক সেকেন্ড ওয়েট করে এটার উপরে চাপ দিলে এটা অটোমেটিক সরে গিয়ে গো টু লিঙ্ক লেখা আসবে, এটার উপরে চাপ দিয়ে দাও। আর তোমরা কেউ ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। আমরা কিন্তু ভিডিওতে কিছু সিগারেট জিনিসপাতি কথা বলবো, ওই ওইগুলো তোমরা যদি মিস করো তাহলে হ্যাক লাগাইতে পারবা না। এরপর দেখো যে এরকম একটা অপশন আসবে, এখানে তোমরা কিছু সময় ওয়েট করলা পনেরো সেকেন্ড, এখানে পনেরো সেকেন্ড ওয়েট করতে থাকো। আর আমরা বলে দিচ্ছি আজকের প্যানেলটা কিন্তু সেকেন্ড অ্যাডের জন্য, তোমরা সবাই সেকেন্ড অ্যাকাউন্টে লাগাইবা, কেউ মেন অ্যাকাউন্টে লাগাইবা না। Scroll down and click continue করতে বলবো, স্ক্রল ডাউন করে কন্টিনিউ পাইছি আমরা, কন্টিনিউ উপরে একটা চাপ দিয়ে দিছি।
চাপ দিলে এখানে আবার কয়েক সেকেন্ড ওয়েট করতে বলতেছে, এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবো আমরা। এখানে কয়েক সেকেন্ড ওয়েট করে গেট লিঙ্ক আসবে, এটার উপর আমরা চাপ দিয়ে দিচ্ছি। আমরা যদি গেট লিঙ্কের উপরে চাপ দিই তাহলে আবার এরকম অপশন আসবে, দশ সেকেন্ড ওয়েট করতে বলবে, এখানে তোমরা দশ সেকেন্ড ওয়েট করে নিবা। দশ সেকেন্ড ওয়েট করা হয়ে গেলে দেখবা যে এটা অটোমেটিক চলে গেছে, এরকম একটা অপশন আসবে। একটু স্ক্রল ডাউন করলে দেখা যাচ্ছে লেখা আছে scroll down and click continue, মানে একটু স্ক্রল ডাউন করলে তোমরা কন্টিনিউ পাইবা, ওটার উপরে চাপ দিয়ে দিবা। দেখো আমরা একটু স্ক্রল ডাউন করেছি, কন্টিনিউ পেয়ে গেছি, আমরা কন্টিনিউ উপরে চাপ দিচ্ছি। আমরা কন্টিনিউ উপরে চাপ দিলে একটু স্ক্রল ডাউন করে এই যে দেখো চলে আসছে এরকম অপশন। আর এরকম আসলে কয়েক সেকেন্ড পর অটোমেটিক চলে যাবে। আমাদের হ্যাকগুলো একটু কষ্ট করে ডাউনলোড করতে হবে। এই দেখো ডাবল ট্যাপ, এটার উপরে চাপ দিয়ে দিলা, আবার এই যে কন্টিনিউ এটার উপরে চাপ দিয়ে দিলা, এটার উপরে চাপ দিলে আবার দশ সেকেন্ড ওয়েট করতে বলবে, এখানে ওয়েট করবো। আর আমাদের হ্যাকগুলো একটু কষ্ট করে ডাউনলোড করতে হয়, কেননা আমরা এগুলো পেড হ্যাক, এগুলো টাকা দিয়ে কিনতে হয়, আমরা আবার ফ্রিতে দিয়ে দিচ্ছি তোমাদের, একটু কষ্ট তো করতেই হবে। এরপর scroll down and click continue, এরপর একটু স্ক্রল ডাউন করলে এই যে দেখো কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ উপরে চাপ দিয়ে দিলা। কন্টিনিউ উপরে যদি তোমরা চাপ দিয়ে দাও তাহলে আবার তোমাদের পনেরো সেকেন্ড ওয়েট করতে বলবে, এখানে তোমরা পনেরো সেকেন্ড ওয়েট করে নেবে। পনেরো সেকেন্ড ওয়েট করলে দেখবে এটা অটোমেটিক সামনে থেকে চলে গিয়ে লেখা চলে আসবে scroll down and click to continue. এই যে দেখো চলে আসছে অলরেডি। এটা নিয়ে এখানে চাপ না দিয়ে নিচে চলে যাবে, নিচে চলে গেলে কন্টিনিউ পাইবা, ওই কন্টিনিউ উপরে একটা চাপ দিয়ে দিবা। এই যে দেখতে পারছো কন্টিনিউ, এটার উপর আমরা চাপ দিয়ে দিলাম। তোমরাও সুন্দর মতো চাপ দিবা, পাঁচ সেকেন্ড ওয়েট করতে বলবে, পাঁচ সেকেন্ড ওয়েট করবে, পাঁচ সেকেন্ড ওয়েট হলে গেট লিঙ্ক আসবে অপশন, বুঝছো? আমাদের ডাউনলোড কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট সাত আট মিনিট হয়তো লাগতে পারে, একটু কষ্ট করে ডাউনলোড করতে হবে। গেট লিঙ্কের উপর আমরা যদি চাপ দিই তাহলে আবার একটা ওয়েবসাইট ওপেন হবে, এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে বলবে, মানে এটা আমার মনে হয় এটাই লাস্ট পেজ, বুঝছো? এখানে কয়েক সেকেন্ড ওয়েট করে একটু স্ক্রল ডাউন করলে দেখবে যে scroll down and click continue লেখা চলে আসছে। তোমরা একটু স্ক্রল ডাউন করলে গেলে এই যে দেখো কন্টিনিউ পাইবা, এই যে সরি এটা না, এই যে এটা, এই যে কন্টিনিউ লেখা আছে, এটার উপরে চাপ দিয়ে দিলা। এটার উপরে যদি তোমরা চাপ দাও, এটার উপরে চাপ দিলে এখানে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে বলবো, তোমরা সবকিছু করে দিবা, বুঝছো? সবকিছু না করলে কিন্তু হবে না, এগুলো করে দিলে অটোমেটিক চলে যাবে। এরপর দেখো গেট your link লেখা আসবে, এটার উপরে চাপ দিয়ে দিবা। এটার উপরে চাপ দিলে এই যে এরকম ফেসবুকের অপশন আসবে, এটার উপরে চাপ দিবা, চাপ দিলে একটা অ্যাড আসবে, অ্যাড থেকে ব্যাক করবা, ব্যাক করলে এটা সামনে থেকে অটোমেটিক চলে যাবে। চলে গেলে তোমরা এখানে আট সেকেন্ড ওয়েট করতে বলবে, এই যে দেখো সাইড করলে আট সেকেন্ড, এই যে আট সেকেন্ড ওয়েট করতে বলবে, আট সেকেন্ড ওয়েট করা হয়ে গেলে এটা অটোমেটিক সামনে থেকে চলে যাবে। Scroll down and click continue লেখা আসবে, বাট আমরা যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে go to get your link লেখা আসবে, এটার উপর আমরা চাপ দেবো, এটার উপরে চাপ দিলে এখন লিঙ্ক অপশন আসবে বা গেট লিঙ্ক অপশন আসবে। এই যে দেখো গেট লিঙ্ক আসছে, আমরা গেট লিঙ্কের উপর আমরা চাপ দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমাদের ডাউনলোড প্রসেস কিন্তু প্রায় কমপ্লিট। এটার উপরে চাপ দিলে আমাদের কি ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তোমরা এইভাবে আমাদের ফাইলগুলো ইজিলি ডাউনলোড করে নেবে, কোনো সমস্যা ছাড়াই এইভাবে ডাউনলোড করতে পারবা। তো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে আমরা এখন দেখাবো হ্যাকটা কীভাবে সেট আপ করতে হয়। তার আগে আমরা বলে দিই, আমাদের হ্যাকগুলো তোমরা কেউ মেন অ্যাকাউন্টে লাগাইবা না, সবাই সেকেন্ড অ্যাকাউন্টে লাগাইবা। আর এটা লাগানো একটু সিক্রেট টিক্স আছে, ওটা আমরা বলছি একবার, আবারও বলবো সামনে। তোমরা যারা যারা ভিডিও টেনে টেনে দেখতেছো তারা কিন্তু ভিডিও এরকম টেনে টেনে দেখলে এইসব সিক্রেট জিনিসগুলো মিস করবা, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো বেশি কথা না বাড়িয়ে তোমাদের আমরা ফার্স্টে দেখাই হ্যাকটা কিভাবে সেট আপ করতে হয়।
তো তোমরা আমাদের হ্যাকটা সেট আপ করার জন্য ফার্স্টে জেরোজিবার অ্যাপসটা ডাউনলোড করবে। এটা অনেকে পাও না, এটা প্লে স্টোরে পেয়ে যাবে ইজিলি। এই অ্যাপসটায় গিয়ে এটা স্ট্রাইকার করে দিবা। স্ট্রাইকার করলে আমাদের যে ফাইল, এটা স্ট্রাইকার করলে এরকম একটা অ্যাপস পাবা। এটা হচ্ছে ফ্রী ফায়ার প্যানেল আর উপরে একটা ফাইল। তো ফার্স্টে তোমরা আমাদের ফ্রী ফায়ার প্যানেলটা তোমরা ইনস্টল করে নিবা। ফ্রী ফায়ার ম্যাক্সের প্যানেলটা ফার্স্টে ইনস্টল করে নিলা ইজিলি। এটা যদি ইনস্টল হয়ে যায় তাহলে এখানে কোনো কিছু করার প্রয়োজন নাই, এখানে জাস্ট ডান করে দিবা। এই যে ডান লেখা আছে ডান করে দিবা। এরপর উপরে যেটা আছে ওটার উপরে চাপ দিয়ে ধরবা, চাপ দিয়ে ধরে এটা কপি করে নিবা। এটা কপি করা খুবই সহজ। কপি করে নিয়ে এখান থেকে ব্যাক করবা, ব্যাক করে চলে যাবা হচ্ছে অ্যান্ড্রয়েড। এখানে যাওয়ার পরে চলে যাবা হচ্ছে ওবিবিতে। ওবিবিতে গেলে আর কি এখানে পেস্ট করে দিবা। এখানে পেস্ট করলেই চলে আসবে আমাদের প্যানেল। এখন জাস্ট তোমরা এটা পেস্ট করে দিলে, এটা যদি পেস্ট না হয় তাহলে সমস্যা নেই, তোমরা গেমে চলে যাবে, গেম থেকে অটোমেটিক এটা ডাউনলোড হয়ে নেবে। তো দেখো আমরা গেমে চলে আসলাম। গেমে আসার পরে আমরা গেমটা ওপেন করে দিচ্ছি। গেমটা ওপেন করলে কিন্তু আমাদের কোনো হ্যাক আসবে না, বুঝছো? আমি বলছি না আমাদের হ্যাকটা একটু সিক্রেট আছে। সিক্রেট জিনিসটা হচ্ছে তোমরা হ্যাকটা যদি সামনে নিয়ে আসতে চাও তাহলে মোবাইল স্ক্রিনে চার আঙ্গুল দিয়ে চাপ দিবা, মানে চার আঙ্গুল ক্লিক করলে অটোমেটিক হ্যাক চলে আসবে। দেখছো চলে আসছে আমাদের। এখন তোমরা গেম খেললে সবগুলো অন করে দিয়ে ইজিলি গেম খেলতে পারবা। মানে আমি বললাম না আমাদের যে সিক্রেট টিক্স, ওই হ্যাকটা নিয়ে আসার জন্য চার আঙ্গুলে চাপ দিলে হ্যাকটা আসবে, নাইলে কিন্তু হ্যাক আসবে না। তো অনেকে বলতে পারো ভাই এত কঠিন করলা কেন? আমি জানি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো না, এই জন্য এই টিক্সটা রাখছি যেন তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো তোমরা এইভাবে আসে গেমের সবগুলো অন করে দিবা, সবগুলো অন করবা বা যেগুলো যেগুলো প্রয়োজন সবগুলো অন না করলেও হবে। তো এগুলো অন করে তোমরা ইজিলি গেম খেলবা, আর যেমন খুশি তেমনি হেডশট মারবা। আর এটাকে মেন অ্যাকাউন্টে লাগাবে না, সবাই সেকেন্ড অ্যাকাউন্টে লাগাইবা। আর তোমরা জানো আমাদের ইউটিউব চ্যানেল গ্যারেনা যে কোনো মুহূর্তে স্ট্রাইক দিতে পারে, এই জন্য তোমরা সবাই আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেলে অ্যাড হয়ে যাও। ওইখানে আমরা সব ধরনের আপডেট দিয়ে থাকবো এবং আমাদের টেলিগ্রামে সবাই জয়েন হও। যখন হ্যাকে আপডেট আসে বা যখন হ্যাকে ব্যান করে আমরা তখন টেলিগ্রামে বলে দিই যে ভাই এখন হ্যাক আপডেট চলতেছে, তোমরা কেউ হ্যাক ইউজ করো না। তো এই ধরনের আপডেট পেতে হলে আমাদের টেলিগ্রামে জয়েন অবশ্যই তোমাদেরকে থাকতে হবে, তা নাহলে কিন্তু তোমরা আপডেট পাইবা না, তোমরা শুধু শুধু ব্যান খাইবা অনেক সময়। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।